আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, beautiful Islam বিডির নিয়মিত প্রশ্নোত্তর পর্বের আজকের অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। শরীয়তের ফাইসালাটা কী হবে, শরীয়তের বিধানটা কী হবে, ব্যাংকে চাকরি করা যাবে কিনা এবং ব্যাংকিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকা যাবে কিনা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ব্যাংকের চাকরি বৈধ কিনা বিষয়টি আসবে এই কারণে, ব্যাংক যদি সুদমুক্ত পন্থায় পরিচালিত হয় তো ব্যাংকের চাকরিকে নাজায়েজ বলার কোনো কারণ নেই। তারপর প্রশ্ন আসছে যে সুদভিত্তিক ব্যবসা বাণিজ্য ব্যাংকে পরিচালিত হচ্ছে, এগুলার ব্যাপারে শরীয়তের কি ফয়সালা? তো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো বিষয়কে একেবারে নিষিদ্ধ করার আগে পারিপার্শ্বিক অবস্থা, আজকে যদি আমরা কর্মসংস্থান, বৈধ কর্মসংস্থান সৃষ্টি না করে ব্যাংকের চাকরির বিরুদ্ধে ফতোয়া দিয়ে থাকি, এটা দেশ, জাতি, অর্থনীতি সব কিছুর জন্য এক মারাত্মক ক্ষতি বয়ে আনবে। কারণ শিক্ষিত যুবকরা বেকার হয়ে পড়বে। যখন সমাজে বেকার মানুষের সংখ্যা বেড়ে যায় তখন সমাজে নানা ধরনের অপরাধ প্রবণতাও বেড়ে যায়। সুতরাং এগুলো বিবেচনা করে আমাদেরকে শরীয়ত আজ-জরুরতু তুবিহুল মাহজুরাত, প্রয়োজনে যেটা নিষিদ্ধ সেটাও অবলম্বন করা শরীয়ত বৈধতা দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদেরকে উচিত আমরা মুসলমানরা সুদবিহীন, সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থার দিকে ঝুঁকে পড়া। এর আগ পর্যন্ত অন্তত এই সব চাকরিকে, ব্যাংকে চাকরি করাকে একেবারে হারাম ফতোয়া দেয়া সেটা সমুচিত হবে না, বরং এটা অন্যদিকে যে ক্ষতিটা আসবে এটা তার চেয়ে মারাত্মক হবে।